আসবো?
হ্যাঁ, আসো।
নমস্কার।
নমস্কার, কী হয়েছে?
আমার কাছে কিছু কয়েন আছে, ওই ব্যাপারে জানতে এসেছি।
দেখি কয়েনগুলো। বসো ওখানে বসো, দেখি কী কয়েন।
হুম,
এখানে রাখুন।
দেখো।
এই কয়েনের তো তেমন কিছু দেখতে পাচ্ছি, এগুলো তো ড্যামেজ কয়েন। হ্যাঁ, তো এগুলো বিক্রি হওয়া মুশকিল আছে, এইসব কয়েন বিক্রি হতে চায় না। হ্যাঁ, আর কিছু আছে তোমার কাছে?
না, আর নেই।
এগুলো বাড়িতে জমিয়েছিলে,
হ্যাঁ, জমিয়েছিলাম।
কিন্তু এই কয়েনগুলো অনেক দিন থেকে থেকে না কয়েনগুলো ঠিকমতো তো রাখা হয়নি,
হুম। আচ্ছা।
যার জন্য কয়েনগুলো ড্যামেজ হয়ে গেছে। অনেকগুলো কয়েন এনেছো ঠিকই, কিন্তু এসব কন্ডিশনের কয়েন মার্কেটে বিক্রি হয় না। তো ভাই, তুমি যে কয়েনগুলো এনেছো এগুলো ভাই কেজি হিসাবে বিক্রি হবে, এগুলো পিস হিসাবে বিক্রি হয় না।
হ্যাঁ। ও।
হ্যাঁ, ফলে আমার পক্ষে এই কয়েন নেওয়া সম্ভব নয়।
হ্যাঁ। হুম। ও, কেন আমরা তো ইউটিউবের মধ্যে দেখলাম, ইউটিউবেতে দিচ্ছিল কি এক লাখ দু লাখ টাকা পাওয়া যায় এ কয়েন দিলে, এই জন্য আমি ওই কয়েনটা নিয়ে আসলাম ইউটিউবে দেখে।
না, সে তো আমার ভিডিওতে আমি বলিনি, ইউটিউবে এইরকম অনেক অনেক ভিডিও বানায় যারা ফেক ভিডিও বলে এগুলো, তারা তাদের আয় উপায় বাড়াবার জন্য এই ভিডিওগুলো করে, কিন্তু তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
হুম। না না। হ্যাঁ, ইউটিউব। হ্যাঁ। হ্যাঁ, অনেক। হুম। হুম। আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেই।
তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারবে না।
না।
হ্যাঁ, হয়তো ফোন নাম্বার দেবে, ফোন নাম্বারে ফোন করবে, রেজিস্ট্রেশন ফিজের নামে তোমার কাছ থেকে একটা টাকা নিয়ে নেবে, নিয়ে তারপরে তোমাকে ব্লক করে দেবে।
না। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার তুমি কোথায় খুঁজবে তাদের, পাবে কি?
হ্যাঁ। না, পাবো না।
ফলে আমি যে কথাটা বললাম, এই যে কয়েনগুলো তুমি নিয়ে এসছো, তারা কি তোমাকে লাখ লাখ টাকা দেবে বলেছে?
হ্যাঁ। হ্যাঁ, বলছিল দেবে ইউটিউবেতে।
আচ্ছা, তো যাই হোক, তুমি কি টাকা পয়সা দিয়েছো তাদের? না, দাওনি তো?
না, এখন দেয়নি। না।
টাকা পয়সা দিও না, এইভাবে ঘরের টাকা নষ্ট করো না।
হ্যাঁ।
সব কয়েন বিক্রি হয় না, বুঝেছো?
আচ্ছা, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
হ্যাঁ, সব কয়েন বিক্রি হয় না। তাই আমি যে কথাটা বললাম সেই কথাটা আগে ভালো করে মাথায় ঢুকিয়ে নাও।
হুম।
এই ধরনের কয়েন একদমই বিক্রি হবে না, এগুলো হয়তো কেজি হিসাবে বিক্রি হতে পারে। তো বন্ধু, আপনারা শুনলেন যে ছেলেটি আমার কাছে কয়েন বিক্রি করতে এসছে, যে ধরনের যে কন্ডিশনের কয়েনগুলো এনেছে এগুলো বিক্রি হওয়ার নয়, হবে এগুলো কপার নিকেল কয়েন, এগুলো কেজি দরে বিক্রি হতে পারে, কিন্তু এগুলো পিস হিসাবে বিক্রি হবে না। তো আপনারা বাস্তব অভিজ্ঞতা থেকে জানলেন যে এই ছেলেটি ইউটিউবে দেখেছে লাখ লাখ টাকা দাম, কিন্তু সে রেজিস্ট্রেশন ফিস দেয়নি, বেঁচে গেছে তার ঘরের পয়সা। তো আপনারাও ঠিক এইভাবে সাবধান হন, সব কয়েন বিক্রি হয় না। আর ওই ধরনের লোভ দেখানো কথাবার্তা যারা বলে তাদের থেকে আপনারা সাবধান থাকুন।